ভাই বাড়ি কোন জায়গায়?
লালমনিরহাট।
লালমনিরহাট বাড়ি, চিন্তা করা যায় কেমনে মেলাত কেমনে ভাই?
ভাই এখানে আমি চাকরি করি পাশে, State first courier.
কিসে চাকরি করেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কাদের ভাই, কি পিঠা এটা কাদের ভাই একটু বলেন তো?
ব্রেকআপ পিঠা।
ব্রেকআপ পিঠা।
জীবনে প্রচুর পরিমাণ ব্রেকআপ হয়েছে তো সেই জন্য খায় রেকর্ড করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, কাদের ভাইয়ের অনেক ব্রেকআপ হয়েছে। এটা কি আপনারা কোনো প্রতিষ্ঠান না ফ্যামিলি বা নিজের থেকে উদ্যোগে? নিজ উদ্যোগে, নিজ উদ্যোগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এনারা কিন্তু আমি ওইদিকে দেখছি যে হয়তো স্কুলের উদ্যোগে করছে, উনি হয়তো নিজ উদ্যোগে পিঠার দোকানটা দিয়েছে। আচ্ছা, এটা আর একটা স্টল আছে, আমরা ওই তোমাকে দেখাই। মেয়েটা কি পিঠা? এটা কি ঝিনুক পিঠা? হ্যাঁ, 4টা 20 টাকা। আচ্ছা আচ্ছা। তারপরে এটা ডিম কলি, মেলা রকমের পিঠা। এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করছেন? বাসার থেকে বানিয়ে আনছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু বাসার থেকে বানিয়ে নিয়ে আসছে। হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমরা গুলিয়া যাইছল পিঠে খাবার। হ্যাঁ, আমরা আর মানে যেহেতু কাজ নাই, কাছি গাজীপুর বাজার, তো এই জায়গাত কিন্তু পিঠের মেলা হয়েছিল মাইকেন কষ্টে 2 দিন আগে আমরা কিন্তু শুনছি। এই জন্যে অফিসের এই যে কাদের ভাই আছে, বক্কর ভাই, আমার দাদু, বরিশাল বরিশাল অনেক কিন্তু এবার খাইছি, ঠিক আছে।
ছাত্র দলের সভাপতি রংপুর হারাবো আমরা ফাইনালে।
আচ্ছা, তো আমরা এই যে রিক্সা নিয়ে যাচ্ছি, হ্যাঁ, সামনে বড় ভাই আছে। তো অবশ্যই তোমরা গুলো পুরো ভিডিওটা দেখো আর আমার পিঠে খাওয়ারও দৃশ্যটাও তোমরা উপভোগ করো, ঠিক আছে? এই যাই হোক, আমরা এটা কোনো এখন নামি যাবো। হ্যাঁ, আর এটা আমাকে ভাড়াটা দিয়ে দেই। মামা কয় টাকা? হ্যাঁ, আরে এই যে পিঠা মেলার গেট, হ্যাঁ দেখছেন, মোটামুটি বিকালবেলা তো মানুষ আছে। এটা আসলে উপজেলা প্রশাসনের আওতায় আর কি মেলাটা হয়েছে। দেখো আগে দেখাই, এটা কিন্তু মেলা রকম পিঠে আছে, একবার দেখাই ভাই, এক না দেখি, এক না দেখি। আমরা যেভাবে পিঠের নাম লেখছে নাম তো বোঝাই যায় না। এটা কি পিঠা? কি পিঠা আপা? চালতা, 2 পিস পিঠা 40 টাকা। আচ্ছা আচ্ছা, চালতা পিঠা। হ্যাঁ, এটা কোনা দেখো আরো মেলা পিঠে আছে, সামনে দেখাই। পুলি পিঠা 30 টাকা আছে। মানে অনেক রকমের পিঠে, মুই হয়তো চেনং শুনলা, ঠিক আছে। এই সামনে আরো পিঠে দেখাই, দুধ চিতই। এটা লবঙ্গ লতিকা।
জামাই ফিটা নাই? জামাই ফিটা
হ্যাঁ, জামাই পিঠা আছে নাকি?
ওই
না, এটা কি শঙ্কন পিঠা। হ্যাঁ, আর এটা হচ্ছে নারিকেল পুলি। আচ্ছা, এই জায়গাটাতে কিন্তু দোকানপাট খুব কম, বুঝছেন। হয়তো মেলাটা আজকে প্রথম দিন জন্যে আশপাশে দুই একটা দোকান, মানে বেশি দোকান নাই আর কি। ঠিক আছে, দেখান। আচ্ছা, এটা একটু হাতে নিলাম আপু। আচ্ছা, এই যে এটা কিন্তু নারিকেল পিঠা, ওমরা আর কি বানিয়ে নিয়ে আসছে। এটা ওমার থেকে দেখি, আমার থেকে আর এমার থেকে মধ্যে কেমন লাগে কি না।
নাড়ুর মতো লাগে তো।
আমরা কয়টা খাবো গুনে খাবেন। হ্যাঁ অবশ্যই।
লন ভাই লন।
বিসমিল্লাহ।
কাদের আসোস নারিকেল কি দিছেন আপু? শিওর? নারকেল
নারকেলের দাম বেশি না,
মিক্সড করে। যাই হোক, খারাপ। হ্যাঁ ভালো ভালো আছে। হ্যাঁ না মজা আছে, মানে খারাপ না একেবারে। সাইজটা খালি দেখো।
আমি এক পিস খেয়েছি।
5 পিস। তাহলে তারা পিস খাইতে পারি নাকি?
হ্যাঁ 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 নেন।
পার্সেন্টেজ আছে ডিসকাউন্ট?
আমাদের এমপ্লয়ীদের ছবি উঠেছেন না, খালি পিঠার ছবি তোলেন।
না না না, সবাই সবাই এই যে আমার সাথে আছে কিন্তু।
আমার এলাকার লোক।
আচ্ছা আচ্ছা ভাই, বাড়ি কোন জায়গায়?
লালমনিরহাট।
লালমনিরহাট বাড়ি, চিন্তা করা যায়। মোর বাড়িও রংপুরত ভাই, মোর বাড়ি রংপুর সদর। হ্যাঁ কেমনে মেলাত কেমনে ভাই?
ভাই এখানে আমি চাকরি করি পাশে, State first courier.
কিসে চাকরি করেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই। এই পিঠে মেলাত কুমিল্লা অঞ্চলত আসি কিন্তু রংপুরের মানুষের দেখা হয়ে গেল, ঠিক আছে। আসলে রংপুরের মানুষ আমরা কিন্তু মানে আত্মীয় প্রিয় বা স্বজন প্রিয় মানুষ, কি বলেন ভাই? দেশের বা এলাকার মানুষের দেখলে মানে মনটা এমনিতেই নরম হয়ে যায়। হ্যাঁ এটাই বাস্তব। পিঠা না এটা, ও আচ্ছা আচ্ছা, জামাই পিঠার মতো মনে হচ্ছে না, এরকম না? এই ভাই তো জামাই পিঠা খুঁজছিল। কয় টাকা করে এগুলি?
লেখা দিয়েছে তো
10 টাকা। আচ্ছা ভাই আপনি একটা খেয়ে দেখেন, আমি বলতেছি আপনি খেয়ে দেখেন। জামাই পিঠা ভাই খুঁজছিল একটু আগে, এটা দিয়ে ভাইকে দিয়ে দেন দেখি, ভাই খেয়ে দেখেন কেমন লাগে। বেচা কিনা কেমন হয়েছে একটু বলবেন? আচ্ছা আচ্ছা ভালো। যাই হোক, আমার কিন্তু বেচা কিনা মোটামুটি কয়সল ভালো, যেহেতু লোকজন কম, মানে বিকেল হইলে হয়তো আরো লোকজন বেশি হবে। ভিড় ছিল। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। তাহলে মুই সামনে তার এক না তোমাকে ঘুরি দেখাইম, মানে যেহেতু মেলার দোকানপাট খুব অল্প, মানে অল্প কয়টা দোকানপাট, এই কারণে আসলে এটা কোনো দেখার তেমন কিছু নাই। আর আমরা সবাই মিলিয়ে এই এক পিঠের দোকানটা দাঁড়িয়ে আর কি পিঠে টিঠে খাইনো, আপাতত এই অবস্থা। পিঠে খুব কম খাসি, অল্প কয়টা খাসি। কেন এটা পিঠের দোকানে অল্প কয়টা, আর পিঠের তেমন কোনো ভালো পিঠা বা ওইরকম তেমন কিছু নাই যে দেখার মতন। তো আজকের পিঠে মেলার ভিডিও কেমন লাগিল অবশ্যই ভালো মন্দ কমেন্টে জানাইবেন। আর অবশ্যই যদি এই ভিডিওটা দেখি থাকেন কুমিল্লার আশেপাশে, গাজীপুর বা তিতাস উপজেলার আশেপাশে, অবশ্যই পিঠে মেলাতে আসবেন। আর এই পিঠে মেলাটা কালকে পর্যন্ত থাকবে, মানে আজকে আর কালকে আর কি, 2 দিন ব্যাপী। তো ঠিক আছে, গাজীপুরের পিঠে মেলা থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।